সম্মানিত মাছ চাষি বন্ধুরা, আপনার সফল খামার গড়ার যাত্রাটি শুরু হোক সঠিক পোনার মাধ্যমে। কেননা মাছ চাষ শুধুমাত্র একটি পেশা না, এটি আপনার স্বপ্ন এবং আপনার স্বপ্ন বাস্তবায়নে আমরা হতে পারি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। কেননা মাছ চাষে আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে হলে অবশ্যই ভালো এবং গুণগত মানসম্পন্ন মাছের পোনা লাগবে। আমরা আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে এমন কিছু মাছের পোনা আপনাকে দিতে চাই যা থাকবে রোগমুক্ত, সুস্থ, সবল। অন্যান্য যে কোনো মাছের তুলনায় এই মাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে। কেননা একটি খামার গড়ার মূল বিষয় হচ্ছে বা একটি খামার কতটুকু লাভবান হবে তা নির্ভর করে গুণগত মানসম্পন্ন সঠিক পোনার মাধ্যম, এবং যা আমরা অবশ্যই আপনাকে শতভাগ নিশ্চয়তার সহিত সরবরাহ করে আসছি দীর্ঘদিন যাবৎ। তো সম্মানিত মাছ চাষি বন্ধুরা, আপনারা যারা মাছ চাষ করার কথা চিন্তা ভাবনা করছেন বা কিভাবে মাছ চাষ করবেন, তো এই বিষয়গুলো অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন। তো মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্য বা সঠিক এবং গুণগত মানসম্পন্ন মাছের পোনার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে অক্সিজেন প্যাকেটের মাধ্যমে মাছের পোনাগুলো সরবরাহ করে থাকি। তো আপনারা আমাদের কাছ থেকে যে মাছের পোনাগুলো পাবেন সেগুলো হচ্ছে টাইগার মনোসেক্স তেলাপিয়া, যা বর্তমান সময়ের বিপুল আলোচিত, দেশি ট্যাংরা, দেশি মাগুর, দেশি শিং, তারাবাইম ইত্যাদি এই জাতীয় মাছের পোনা, এবং কার্প জাতীয় মাছের মধ্যে রুই, মৃগেল বা এই জাতীয় মাছের পোনাও আপনারা পাবেন। এবং আমাদের কাছ থেকে যে পোনাগুলো পাবেন তার দামও থাকবে আপনার হাতের নাগালের মধ্যে। কেননা আমরা চাই প্রত্যেকটি খামারই যাতে লাভবান হয় এবং তাদের সাথে যাতে আমরা সম্পর্ক তৈরি করতে পারি।
তো ভিউয়ার্স, আজকে আমার ভিডিওটি দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মাছ চাষি ভাই বা অন্যান্য যে কোনো ব্যক্তিবর্গ দেখছেন, তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি একটু শেয়ার দিবেন একটি সঠিক খামারি ভাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দেওয়ার জন্যে। তো আজকে এই পর্যন্তই, কথা হবে নতুন অন্য আরও একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বা সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার ক্ষেত্রে। এবং যদি আপনার কিছু মতামত থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো ভিউয়ার্স, কথা না বলে এইখানে ভিডিওটি শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি বা আজকের প্রতিবেদনটি ধৈর্য সহকারে দেখার জন্য।